ভাই ও দোস্ত বুজুর্গ, কয়েকদিনের মুসাফির মাত্র আমরা। ষাট বছর সত্তর বছরের জিন্দেগি, পাঁচ পঞ্চাশ হলো গড় আয়ু, অতিরিক্ত পাইলে টক টাইম বোনাস। এই অল্প কয়েকদিনের দুনিয়াতে কে কয়দিন বাঁচুন? আসেন না একটু আল্লাহ নামের জিকির কইরা কলবটাকে উজ্জীবিত কইরা কবরে যাই। এই কলবটাকে যদি উজ্জীবিত করে যদি কবরে যদি যাইতে পারি, ওই অন্ধকার কবর আর অন্ধকার থাকবে না, নূরে নূরান্বিত হয়ে যাবে।
না
নূর আলা নূর, নূরের উপরে কি নূর হবে। এই কলবটাকে উজ্জীবিত আমাকে আপনাকে করতে হবে। এই কলব যদি জিন্দা হয় তাহলে আপনার সমস্ত কিছু জিন্দা, আর কলব যদি মুর্দা হয় তাহলে আপনার সমস্ত কিছু মুর্দা। আপনার যাতা থাকতো মরা। যাদের জ্বর হয়েছে তারা জানে জ্বরের মুখে মিষ্টি কি ভাল লাগে? মিষ্টি কি মিষ্টি লাগে? মিষ্টি মিষ্টি লাগে না। যাদের কলবে বেদি, যাদের কলব আক্রান্ত, কলব অসুস্থ হয়ে গেছে, তাদের কাছে জিকির ভালো লাগে না, তাদের কাছে নামাজ ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে কি? অশালীন, অশ্লীল, ফাঁসায়িক কাজগুলা তাদের কাছে ভালো লাগে। কারণ তার কলব তো মুর্দা, তার কলবের ড্রাইভার হইল শয়তান, আর আমার কলবের ড্রাইভার হইল আমার আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। তাই কলবের ড্রাইভার কারে বানাইবেন? শয়তান রে বানাইবেন না আল্লাহরে বানাইবেন? কোরআন শরীফে সূরা কয়টা কইতে পারেন তো? কয়টা সূরা?
আয়াত
কয়টা? একশো চোদ্দটা, তিরিশ পারা, কথা ঠিক কিনা? ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত। সর্বশেষ সূরার নাম কি?
না, সূরা নাস, সূরা নাস,
হ্যাঁ, সূরা নাস। সূরা নাসের শেষ আয়াত কি?
মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতি ওয়ান নাস,
মিনাল মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই আয়াতের অর্থ জানেন?
জিন মানুষের ভিতর হইতে, জিন ও মানুষের ভিতর হইতে।
হ্যাঁ, তোমাদেরকে দুটাই ফেলবে দুই কিসিমের শয়তান, একটা হলো জিনরূপী শয়তান, একটা হলো মানুষরূপী শয়তান। জিনরূপী শয়তান যদি কাউকে যদি আসর করে, আয়াতুল কুরসি, সূরা জিন, অন্য অন্য কিছু সূরা পড়ে ফুটু দিলে ওই অদৃশ্য যে অশরীরী আত্মা জিন, সেটা মানুষকে ছাইড়া দেয়। আর মানুষরূপী শয়তান যদি মানুষের কান্দে যদি একবার যদি ভর করে, গোটা কোরআন শরীফ যদি বাইটা যদি খাওয়াইয়া দেন, গলায় যদি ঝুলাইয়া দেন, ওই শয়তান কি দূর হইব? দূর হয়। যদি তাই যদি হইতো তাহলে আমাদের বাংলাদেশে র্যাবের দরকার ছিল না, প্রশাসনের দরকার ছিল না, ঢাকা কেন্দ্রীয় কারাগারের দরকার ছিল না, তেজগাঁও থানা, রমনা থানার দরকার ছিল না। কইবেন কা? যারা এই দেশের মাঝে, এই এলাকার মাঝে কুখ্যাত বিখ্যাত ভদ্রলোক আছে, তাদের সবাই একত্রিত কইরা বড় বড় হুজুরদেরকে আইন না, এই কোরআন শরীফ করে খালি ফু দিত, তারা ভালো হয়ে যেত না, তারা আর কোনো অপরাধ কোন খারাপই করত না। কোরআন শরীফ পড়ে তাদেরকে ফু দিলে বিদায় ভালো হবে না বিদায় তো এই সমাজ সংসারে জেলখানা, থানা, বিচার, আদালত, সালিসি, পঞ্চায়েত, বিভিন্ন জায়গা বিভিন্ন শাসন শাসনের ব্যবস্থা করেছে, বিচারের ব্যবস্থা। কথা ঠিক কিনা? মানুষ রূপী শয়তান যদি তোমাকে যদি ধরে, ওই শয়তানকে দূর করতে গেলে একটা শক্তিশালী মানুষের সাথে যখন তুমি বন্ধুত্ব স্থাপন করবা, ওই শক্তিশালী মানুষটা ওই মানুষ রূপী শয়তানটারে তাড়াই দিব কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সেই শক্তিশালী মানুষটা হলো কে? একজন হক্কানি কামেলে মোকাম্মেল পীর ও মুর্শিদ কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝতে পারছেন না বড়?